অসমের ইতিহাসে নজিরবিহীন ঘটনা। বিরোধীর সদন স্থগিত প্রস্তাবে সায় শাসক দলের। সদনের কাজকর্ম বন্ধ রেখে জুবিন ইস্যু নিয়ে আলোচনা। প্রত্যাশিতভাবেই জুবিন ইস্যুতে উত্তপ্ত হল অসম বিধানসভার শীতকালীন অধিবেশনের প্রথম দিন।
জুবিন গাৰ্গৰ মৃত্যুৰ CBI তদন্ত।
প্রথা ভেঙে বিরোধীর সদন স্থগিত রাখার প্রস্তাবকে সমর্থন জানিয়ে জুবিন ইস্যু নিয়ে হলো আলোচনা। বারবার বিরোধীরা সিবিআই তদন্তের দাবি জানান, কিন্তু বিরোধীদের দাবি নাকচ করে দেন মুখ্যমন্ত্রী। বিধানসভায় মুখ্যমন্ত্রী বলেন, জুবিন গার্গকে হত্যা করা হয়েছে, হত্যাকাণ্ডে একজন জড়িত, সহায়তা করেছে আরও ৪-৫ জন। ৮ই ডিসেম্বর চার্জশিট দাখিল করবে এসআইটি।
মই SITক কৈছো যে 8 তাৰিখে আপোনালোকে মাৰ্ডাৰ কেছৰ চাৰ্জশ্বীট দিয়ক, তাৰ পিছত এক্সপাণ্ড the inquiry, যাতে আমাৰ জুবিনক জীৱিত কালত এজন মানুহেও যদি অন্যায় কৰিছিল, সেই মানুহজনো সাৰি যাব নোৱাৰে।
এসআইটির চার্জশিট দাখিলের আগেই মুখ্যমন্ত্রী কার্যত অনেক তথ্য সদনকে জানিয়ে দিলেন। মুখ্যমন্ত্রীর দাবি, এসআইটি জুবিন হত্যাকাণ্ডের তদন্ত সুচারুভাবে সম্পন্ন করেছে। প্রয়োজনে বিধানসভার কমিটির সামনে পেশ হবে চার্জশিট। বিরোধীর প্রশ্নবাণ মুখ্যমন্ত্রীর সাফাইয়ের মধ্যে বারবার উত্তপ্ত হয় সদন। মুখ্যমন্ত্রীর ভাষণের মধ্যে বারবার বাধা দেন বিধায়ক অখিল গগৈ। একসময় তিনি ব্যানার হাতে অধ্যক্ষের সামনে গিয়ে প্রতিবাদ জানান। ফলে সদন থেকে মার্শাল নিয়ে অখিলকে বের করে দেওয়া হয়।
মৃত্যু হৈছে ছিংগাপুৰত, তালফাল লগাই তদন্ত কৰিছে দিছপুৰত, গুৱাহাটীত। গতিকে তদন্ত সম্পূৰ্ণৰূপে বিপথে পৰিচালিত হৈছে। প্লেচ অফ অকাৰেন্সত তদন্ত কৰাটোৱে হ'ল ভাৰতীয় আইন মতে তদন্তৰ, মৃত্যু বা হত্যাকাণ্ডৰ তদন্তৰ মূল কথা। আজি আমি দেখিছো যে তদন্তকাৰী সংস্থাই জুবিন গাৰ্গে পুৰি খাবলৈ যোৱা দোকানৰ দোকানীজনো তদন্তৰ আওতালৰ মাজলৈ মাতি আনিছে। পুৰীত কিমান দিছিলে দাম। আজি আমি দেখিছো যে তদন্তকাৰী সংস্থাই বিহু কমিটিবিলাকক মাতি আনিছে।
এদিকে মুখ্যমন্ত্রীর উত্তরে সন্তুষ্ট নয় এআইইউডিএফ বিধায়করা। বিধায়ক রফিকুল ইসলাম জানান, আমরা ন্যায় চাই।
সে ব্যাপারেই আজকে আমরা বিধানসভায় অ্যাডজর্ন মোশন দিয়েছিলাম যে সভাস্থগন করে সমস্ত কার্যসূচি বাতিল করে এ বিষয়ে আলোচনা করা হোক যে ওনাকে কিভাবে হত্যা করা হলো, এর পিছনে ষড়যন্ত্র কার আছে, হত্যাকারী কে, এবং ওনার যে সৃষ্টিরাজি, ওনার যে কন্ট্রিবিউশন, সেগুলো কিভাবে অমর রাখা যায়, জীবিত রাখা যায়, সে সম্পর্কে আলোচনা হওয়া প্রয়োজন। তো অ্যাকসেপ্ট আমাদের সেই প্রস্তাবকে যদিও গ্রহণ করে এখানে আলোচনা করার সুযোগ দিয়েছে, এর পরিপ্রেক্ষিতে মাননীয় মুখ্যমন্ত্রী উনি ওনার বক্তব্যে, উনি ওনার রিপ্লাই আনসার দেওয়ার সময় যে বক্তব্যগুলো দিলেন সেগুলোতে মোটেই আমরা সন্তুষ্ট না। এখানে আমাদের দাবি ছিল যে সিবিআই ইনকোয়ারি হোক, কেননা এসআইটির উপর আসামের জনগণের ভরসা নেই। এসআইটি সিআইডি তো মুখ্যমন্ত্রীর আন্ডারের অধীনে, আর এই ম্যাটারগুলোতে যে রাজনৈতিকভাবে মুখ্যমন্ত্রীর যে বক্তব্য মন্তব্য জনগণের লক্ষ্য করে জনগণের সংখ্যা হচ্ছে যেখানে এসআইটির দ্বারা হয়তো শুদ্ধ রিপোর্ট সাবমিট হবে না, তাই এটা সিবিআইকে দেওয়া দরকার। কিন্তু মুখ্যমন্ত্রী আজও সিবিআইকে দেওয়ার পক্ষপাতী না, উনি সেটাকে রিজেক্ট করেছেন।
মুখ্যমন্ত্রীর উত্তরে অসন্তোষ প্রকাশ করে সদন ত্যাগ করেন কংগ্রেস বিধায়করাও। রাজ্য সরকারের তদন্তে আস্থা নেই কারো, সিবিআই তদন্তই একমাত্র দাবি। কিন্তু বিরোধীদের বাক্যবাণে মঙ্গলবার সদনে বারবার মেজাজ হারান মুখ্যমন্ত্রী। Bureau report, NKTV Bangla.